বল কি চাই, মুখ ফুটে বল। এরকমটাও করিনি কষা, বাট হ্যাঁ মার তুলনায় একটু রিচ বলতে পারো। এখানে বোয়াল মাছ অলমোস্ট ফিনিশ, মাছগুলো দিয়ে দিয়েছি।
করছো না কেউই?
ঠিক আছে ঠিক আছে।
ওই যে জলে আছে।
আচ্ছা এদিকে হচ্ছে এটা সেকেন্ড বেডশিট, ওই যে ঘুরছে দেখো ফুল স্পিডে। এই যে
সকাল এখন সাড়ে সাতটা বাজে, আর ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজ হচ্ছে আজকে চাদরটা কাচা। ওহ, good morning, welcome back to my channel, to a new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও একদম ফিট অ্যান্ড ফাইন আছি। সুমিত অফিস বেরোবে, তো সকাল সকাল আমি ব্রেকফাস্টের জন্য রান্নাঘরে চলে এসেছি। তো এর আগেও আমি তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি এই রেসিপিটা। এটা রেসিপি বললে ভুল হবে, লেফট ওভার রুটি দিয়ে আমি এটা বানাই। সুমিত খুব ভালোবাসে আর আমারও বেশ ভালো লাগে। তো রুটি অ্যাকচুয়ালি আমি এক্সট্রা করিয়েছিলাম ব্রেকফাস্টে সুমিতকে করে দেবো বলে। তো জাস্ট অল্প তেল তাওয়াতে দিয়ে রুটিটা একটু ভাজা ভাজা করে নিয়ে দুটো রুটির মাঝখানে একটা ডিমের অমলেট করে যেরকমভাবে হয় আর কি, জাস্ট রোল বানানো, মানে আমি জাস্ট মুড়ে রোলটা বানাই না, জাস্ট ওপেন থাকে। তো এরকম সস দিয়ে একটা স্মাইলি বানিয়ে সুমিতের ব্রেকফাস্ট রেডি করে দিলাম।
তুমি সানা করি মা গো, হ্যাঁ নোংরা থাকলে ওটা আমি কিছু ফেলে দিই।
কি হয়েছে? কোনটা ফেলে দাও তুমি? কোন কাজটা?
নোংরা ফোংরা নোংরা ফোংরাগুলো তুমি
ঘুম থেকে উঠে প্যাকেটটা বাইরে খালি রেখে দাও।
তুমি কি করো আমি বুঝতে পারছি না। রান্না রান্না তুমি কি করো এক্সট্রা?
তুমি এক্সট্রাটা কি করো?
করি না, তুমি করো না।
সপ্তাহে একদিন দেড় ঘন্টা ইনভেস্ট করো বাজারের পেছনে, আর তোমার ভূমিকাটা কি আমাকে বলে দাও।
তুমি এক্সট্রা কিছু করো?
মানে সাত দিন কাজকর্ম কে করছে?
কি করো? ও সবাই করছে
ও তুমি তাহলে কি করছো?
সেম, নিজের যেটা কাজ সেটা করছো, তুমি যেটা করছো এক্সট্রা করছো না কেউই।
সবাই যা করছে। ঠিক আছে ঠিক আছে,
ওই যে জলে আছে, বন্ধ করো।
করবো না।
হ্যাঁ ফাল
তোমার এই ডাকু লুকটা এটা পড়ো কেন? ধুলো নাকি যাতে রোদের কালো না হয়ে যাও?
ধুলো গরম, ধুলো গরম, ফর্সা রংটা নষ্ট হয়ে যাবে।
ফসা ফসা রং নষ্ট হয়ে যায়, ফসা।
টাটা। ব্যাগে
কি হয়েছে?
ব্যাগের লোক যেন মারা হয়েই যাবে।
টাটা, সাবধানে।
আমি যাচ্ছি।
বলা যায় না, যুদ্ধের মধ্যে তো হাব ভাব করছো, যুদ্ধের মধ্যে তো হাব ভাব করছো।
হ্যাঁ
টাটা।
এখানে হাফ মুরগির মাংস ম্যারিনেট করে রেখেছি, যেটা মায়ের জন্য হবে একদম পাতলা ঝোল। আর বাকি এখানে সিঙ্কের মধ্যে রেখেছি, কারণ একদম জমাট বেঁধেছিল। তো অনেকক্ষণ চেষ্টার পর ফাইনালি সমস্ত ছাড়ানো হয়ে গেছে। আর এখানে আছে হচ্ছে বোয়াল মাছ, এটা তো মাছের মাথা বাদ দাও। এখানে পুরো বোয়াল মাছটা আছে, গোটা একটা বোয়াল মাছ, এটাও রান্না হবে, বাট এটা মা খাবে না, তো এটা আলাদা রান্না হবে। এই পোর্শনটা আলাদা রান্না হবে, এই পোর্শনটা আলাদা রান্না হবে।
সমস্ত চাদর ধোয়া হয়ে গেছে, দুটো প্লাস আরও তিনটে চাদর কেচেছি, এবার ওয়াশ করব।
এখানে শুরু করে দিয়েছি বোয়াল মাছের রান্না, ভাজতে শুরু করে দিয়েছি। অলরেডি চার পিস দিয়েছি, আরও পাঁচ পিস আছে, টোটাল ন পিস। মুড়ো ছাড়া বলছি, মুড়োটা তো সেভাবে ধরছি না। তো এখানে মোটামুটি মাছটা ভাজা শুরু হয়ে গেছে। এখানে প্রেশার কুকার করতে শুরু করেছি মায়ের মাংসটা, তো ওই জাস্ট দিলাম আর কি। এটা হয়ে গেলে এই দিকটা মোটামুটি হয়ে যাবে। আর এদিকে সমস্ত কাঁচা কমপ্লিট। এখানে এই যে ড্রায়ারে দিয়ে দিয়েছি শুকানোর জন্য। দাঁড়াও, ক্যামেরা দেখা যাবে কি? দাঁড়াও, জুম করে দেখানোর চেষ্টা করছি। ওই যে ঘুরছে দেখো ফুল স্পিডে। পাঁচখানা চাদর কাচলাম, এটা হচ্ছে একটা। আচ্ছা, এদিকে হচ্ছে এটা সেকেন্ড বেডশিট, এটা হচ্ছে থার্ড বেডশিট, এটা হচ্ছে ফোর্থ বেডশিট, আর এটা হচ্ছে ফিফথ বেডশিট। বোয়াল মাছ এখানে ভেজে তুলে রাখা হয়ে গেছে। আর এখানে পেঁয়াজ আর টমেটো কষানো হয়ে গেছে। মশলা কিছু দিইনি এখনো, শুধু পেঁয়াজ, সামান্য নুন আর টমেটো, এটা দিয়ে কষাচ্ছি এখন। এই যে কোনো মশলা কিচ্ছু পড়েনি এর মধ্যে, রং দেখেই বুঝতে পারছো। আর এই হচ্ছে মায়ের জন্য মাংসের পাতলা ঝোল। দেখলে খুব লাল গড়গড়ে লাগছে, বাট সাইড থেকে দেখলে বুঝতে পারবে নিচটা পুরো হলুদ জল আর একটা পাতলা তেলের লেয়ার, মানে এক চামচ থেকে দেড় চামচ তেলে পুরো রান্না হয়েছে। তো বুঝতেই পারছো তেলের লেয়ার দেখে সেটা কতটা পাতলা রান্না করতে হয়েছে। তো ওপর থেকে এরকম লাগলেও সাইড থেকে অ্যাকচুয়ালি ব্যাপারটা কিন্তু এরকম। তো এখানে হয়ে গেছে মায়ের পাতলা চিকেনের ঝোল।
এখানে বোয়াল মাছ অলমোস্ট ফিনিশ, মাছগুলো দিয়ে দিয়েছি, ধনে পাতা কাঁচা লঙ্কা সব দেওয়া হয়ে গেছে, এখন জাস্ট ফুটছে। একটু গ্রেভিটা মাখা মাখা হয়ে গেলে নামিয়ে নেব। ওদিকে মাংসের মায়ের জন্য ঝোল তো রেডি হয়ে গেছে, এদিকে আমাদের মানে আমার আর সুমিতের জন্য যেটা করব সেটা এখানে বসিয়ে দিয়েছি পেঁয়াজ, আর এখানে এই যে মাংস সমস্ত ধুয়ে রেডি করে রাখা। আর এই যে এটা অতটা ঝোল না করলেও মাঝারি করবো আর কি, মানে না রিচ আবার না একদম ট্যালট্যালে ঝোল আর কি। এখানে বোয়াল মাছ হয়ে গেছে আমার ফিনিশ, আর এই হচ্ছে ফাইনাল লুক। এখানে হয়ে গেছে সার্ভ করা। আর এটা হচ্ছে বাবার এই বোয়াল মাছ। চলো দুটো রান্না কমপ্লিট হয়ে গেছে, তিন নম্বরটা শেষ হলেই আমার কাজ কমপ্লিট। কালারটা দেখে বুঝতেই পারছো বেশ খানিকটা কষানো আমার হয়েই গেছে। এই যে এই যে কষানো অনেকটাই হয়ে গেছে। তো আরও সাত আট মিনিট কষালে মোটামুটি আমার প্রায় চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট কষানো কমপ্লিট হবে। দেন দিয়ে দেবো হচ্ছে মাংসটা। মাংসটা দিয়ে একটু মিক্সিং করব, ভালো করে কষাবো, করে যেরকম হয় আর কি অল্প জল।
সাধারণত রান্না হয়ে গেলে আমি বাড়িতে দিয়ে আসি, কিন্তু মাঝে মাঝে বাবা বলে যে তোমাকে আসতে হবে না সময়, তুমি রান্না করছো আবার দিয়েও যাবে। তো বাবা এসে নিয়ে যায়, যে পাশের ফ্ল্যাটটা মানে পাশের এপার আর ওপার আর কি। তো বাবা এসেছিলো, বাবাকে সব গুছিয়ে দিয়ে দিলাম। তো বাবা যাচ্ছে, গিয়ে এবার দুজনে একসঙ্গে খাওয়া দাওয়া করে নেবো।
আর এই হচ্ছে আমাদের মাংসের ফাইনাল লুক। মানে খুব যে ঝোল সেরকমটা নয়, আবার একদম যে গ্রেভি মাখা সেরকমটাও করিনি কষা। বাট হ্যাঁ, মার তুলনায় একটু রিচ বলতে পারো। বাট আমি যেরকম খেতাম আমি আর সুমিত অতটা রিচও এখন আর করি না, সেটা বন্ধ করে দিয়েছি, বহুদিন হয়ে গেছে। কি চাই বল, কি চাই মুখ ফুটে বল। দিব্যি তো বসে আছিস ঠ্যাং মেলে, আবার হাত বাড়াচ্ছে। সাহস সাহস। এই এই কি হয়েছে, কি হয়েছে এটা কি? এখানে ভাত উল্টিয়ে রাখা হয়ে গেছে। আর এই হচ্ছে আমার কিচেনের পরিষ্কার কিচেন। দেখো সমস্ত পরিষ্কার করা হয়ে গেছে। এই স্ল্যাবটা রোজ যেরকম পরিষ্কার করি আর কি, তো সমস্ত গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে। এই যে এগুলো প্রত্যেক দিনে নিত্য নৈমিত্তিক কাজ আমার। কিচেন ক্লিন না করলে আমি খুব একটা শান্তি পাই না, কেন জানি না, হ্যাবিট হয়ে গেছে অ্যাকচুয়ালি। মাকে দেখেছি, এটা আমি এত বছর ধরে করছি, এটা একটা হ্যাবিটে পরিণত হয়ে গেছে আর কি। তো যাই হোক, এই হচ্ছে আমার ক্লিন কিচেন। চলো এবার আমি স্নানে যাই, ঘড়িতে বাজে তিনটে বাজে দশ।
কতগুলো কৃষ্ণচূড়া একসঙ্গে ফুটেছে দেখো, আরও কতগুলো বাকি আছে, মানে এই বাঞ্চটাতেই কিছু ফোটা এখনও বাকি আছে কিন্তু কুড়ি, আর তিন চারটে অলরেডি ফুটে গেছে। এটা একটা কুড়ির বাঞ্চ, এটা আর একটা ওপরে বাঞ্চ, দেখতে এত ভালো লাগছে আমার। আর এদিকে দেখো বেলফুল, এটা এখানে তিনখানা একসাথে একটা ছোট্ট বাঞ্চের মধ্যে তিনটে একসাথে ফুটে গেছে। এদিকে আবার দেখো একটা ফুটে গেছে, আর এটা দেখে মনে হচ্ছে কালকেই হয়তো ফুটে যাবে। আরও আছে, দাঁড়াও দেখাচ্ছি। এদিকে দেখলাম একটা, এই যে এখানে আর একটা ফুটে আছে। এত ভালো লাগছে, গাছ ভর্তি বেলফুল হয়েছে, গাছ ভর্তি। তারাও আর একটা না ফুটেছিল, ও এটা তো কুড়ি আজকে ফোটেনি, I think কালকে ফুটে যাবে। ওই যে ওদিকে একটা দেখো পাতার আড়ালে চলে গেছে, ওটাও মনে হচ্ছে কাল পরশু ফুটবে, একটা ফুটে গেছে অলরেডি। ঘুম থেকে উঠে না একটুখানি বোর হচ্ছিলাম, সুমিতের ফিরতে তো রাত হয় প্রতিদিনই, তো ঘরে ভাবলাম বসে বসে কী করবো, তো ভাবলাম রেডি হয়েই যাই, মায়ের কাছে গল্প করে আসবো একটুখানি। তো রেডি হয়ে বেরিয়ে গেছি। এই যে এখন যাচ্ছি হচ্ছে মায়ের কাছে, পাশে বেরিয়ে যেরকম তোমরা সকালে দেখলে পাঁচলের এপার আর ওপার যেরকম বললাম আর কি। তো চলো যাই, আমি ওখানে একা বসে আছি, ওখানে মা আর বাবাও দুজনে হয়তো গল্প করছে, টিভি টিভি দেখছে। ভাবলাম যাই তিনজন একটু গল্প টল্প করে আবার চলে আসবো একটু পরে, চলো যাই। তো বাড়ি এসে গেছি, অনেকক্ষণ হয়ে গেছে, সুমিত বাড়ি ফিরে এসেছে। এখন আমরা ডিনার করছি। এটা হচ্ছে আমার প্লেট, আমি রুটি এরকম পিস পিস করে নিয়ে আমার খেতে সুবিধা হয়, ছোটোবেলায় অভ্যেস অ্যাকচুয়ালি, মা এরম করে দিত আমাকে ছোটোবেলায়। আর এই হচ্ছে সুমিতের প্লেট, রুটি আর মানে মাংস এখানটা। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করি, ছোটোখাটো ব্লগ। যদি কিছু ভালো লাগে তাহলে please do like, comment, share and subscribe my channel. আজকের মতন টাটা।